আমসি দিয়ে মাছের টক। আমসিটাকে একটু হচ্ছে গরম জলে সিদ্ধ করে নেবেন, তাতে একটু নরম হয়ে যাবে। তারপরে দেখাচ্ছি আপনাদের। বন্ধুরা, Tanusree village lifestyle আপনাদের সবাইকে স্বাগত। আজ বানাচ্ছি মাছের টক। চলুন, মাছ ভেজে রেখে দিয়েছি আর আমসিটাকে সেদ্ধ করে নিয়েছি জল গরম জলে। আর লাগবে একটু সর্ষে বাটা, একটা শুকনো লঙ্কা, নুন আর হলুদ, আর কিছুই লাগবে না। চলুন, কড়াইটা বসিয়ে দিয়েছি গরম হতে, এবার তেল দিয়ে দিই। অল্পই তেল দেবেন, বেশি পরিমাণে তেল দেওয়ার দরকার নেই। সর্ষের তেল দিয়ে আমি করছি, আপনারা সাদা তেল দিয়েও করতে পারেন, কিন্তু সর্ষের তেল দিয়ে করলে এটা বেশি খেতে ভালো হয়। কড়াই গরম হয়ে গিয়েছে, এবার অ্যাড করে দিচ্ছি একটা শুকনো লঙ্কা। এবার অ্যাড করে দেবো আমি সেদ্ধ করে রাখা আমসিগুলো। এটাতে লবণ অ্যাড করা আছে, লবণ অ্যাড করবেন না, না তো লবণ বেশি হয়ে যাবে। আপনারা যতজন খাবেন সেই পরিমাণে করবেন, আমরা দুজন ব্যক্তি তাই দু অল্প পরিমাণে করছি। অ্যাড করে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো। আপনারা সর্ষে ফোড়ন দিতে পারেন, আমি সর্ষে ফোড়ন দিচ্ছি না, কারণ সর্ষে বাটা তো বেটে দিচ্ছি সেই জন্য। এবার অ্যাড করে দিচ্ছি মাছগুলো ফোটার জন্য। ঝোলটা ফুটে গিয়েছে প্রায় দু মিনিট মতন। এবার আমি এতে অ্যাড করে দেবো সর্ষে বাটাটা।
ঝোলটা আমার ফুটে গিয়েছে, এবার দিয়ে দিচ্ছি সর্ষে বাটা এক চামচের মতন। আপনারা যেরকম করবেন সেই রকম পরিমাণে সর্ষে দেবেন, দিয়ে ভালোভাবে নেড়ে দেবেন, দিয়ে দু মিনিট মতন ফুটতে দেবেন।
যদি আমসিতে লবণ না দেওয়া থাকে তাহলে কিন্তু আপনারা লবণ অ্যাড করবেন, আর যদি লবণ দেওয়া থাকে লবণ দেবেন না, লাস্টে নামানোর আগে চেক করে নেবেন, দিয়ে যদি লবণ কম হয় তাহলে লবণ অ্যাড করে দেবেন। প্রায় আমাদের ফুটে গিয়েছে, এবার আমি অ্যাড করে দেবো চিনি। বাটা দিয়ে আমসি দিয়ে মাছের টক রেডি। ভালো লাগলে প্লিজ শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্ট করে দেবেন, ফলো করে দেবেন। Thank you. Next ভিডিওতে আপনাদের সাথে দেখা হচ্ছে।